যারা কম কথা বলে তারা মানুষ হিসাবে কেমন হয়? আপনি কি কম কথা বলেন? তাহলে আপনি এই ভিডিওটি শুনে নিজেকে নিজে যাচাই করুন। নাম্বার 1, তারা খুব বুদ্ধিমান হয়। তারা কম কথা বলে বলেই তাদের মনের হদিশ পাওয়া খুব মুশকিল হয়ে পড়ে। তাদের ঠকানো অত সহজ হয় না। নাম্বার 2, তারা অকারণে কথা বলে না। তাই তারা যখন কিছু বলে তাদের কথা মন দিয়ে শোনে। সবাই তাদের বিজ্ঞ বলে মনে করে। এমনকি তাদের মতামত অনেকের কাছে খুব দামি মনে হয়, তাতে ভালো হোক বা খারাপ হোক, মোট কথা তাদের কথা সবাই শুনতে। নাম্বার 3, যারা খুব কম কথা বলে কিছু ক্ষেত্রে তারা খুব বিশ্বাসী হয়। অর্থাৎ তাদের পেট থেকে যেহেতু সহজে কোনো কথা বের হয় না, তাই তারা চাইলে যে কোনো কারোর ব্যক্তিগত কথাটিও গোপন রাখতে পারে। এদের একা থাকতে কোনো ভয় নেই। নিজের সাথে সময় কাটাতে খুব পছন্দ করে। তারা নিজেকে প্রাধান্য দিতে জানে, তাই একাকিত্ব তাদের খুব একটা গ্রাস করতে পারে না। নাম্বার 5, কথা যেহেতু কম বলে তাই তাদের শত্রুর সংখ্যা খুব কম। কারণ আপনি যত বেশি কথা বলবেন তত বেশি আপনি নিজেকে জানার সুযোগ করে দেবেন, তত বেশি অন্যের ব্যাপারে আপনি জড়িয়ে পড়বেন। আর যত বেশি নিজেকে জানার সুযোগ করে দেবেন বা অন্যের ব্যাপারে জড়াবেন, তত বেশি উটকো ঝামেলা আপনার কপালে। নাম্বার 6, তারা অপরের কথা ভালো মতো শোনার চেষ্টা করে এবং ভেবে চিন্তে তারপর উত্তর দেন, যার কারণে অহেতুক তর্ক বিতর্কে তারা জড়ায় না। নাম্বার 7, বেশিরভাগ ক্ষেত্রে এমন মানুষ তারা সফল হয়, কারণ অহেতুক কথা বলে তারা তাদের মূল্যবান সময়টাকে নষ্ট করে না, নিজের সময়টা বরং গঠনমূলক কাজে ব্যবহার করতে জানে।
এই বৈশিষ্ট্যগুলো কি আপনার সাথে মিলল? যদি মিলে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, ভুলবেন না। আর প্লিজ ভিডিওটির জন্য লাইক, শেয়ার এবং চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। ধন্যবাদ।